আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন গরুর গায়ে লোম উঠে গেছে অনেক জায়গা, পিছনে রানে এবং হাঁটুর নিচে সহ উলানেও সমস্যা হয়েছে, বিড়ি বিড়ি দেখা যাচ্ছে। গরুটির মূলত চর্মরোগে আক্রান্ত হয়েছে। তো বন্ধুরা, আমি প্রথমেই গরুটাকে বডি ওয়েট অনুযায়ী অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন ফেনাডিলভেট ইঞ্জেকশন 10 ml দিয়ে দিব পিছনে রানের মাংসে, এবং সেই সঙ্গে এমেকটিন প্লাস ইঞ্জেকশন, আইভারমেকটিন গ্রুপের ইঞ্জেকশন ঘাড়ের চামড়ার নিচে ইঞ্জেকশনটা দিয়ে দিব। ইঞ্জেকশন দেওয়ার সময় খুব সতর্কতার সঙ্গে ইঞ্জেকশনটা দিতে হবে, কেননা মাংসের ভিতর যদি একটু যায় তাহলে সেই স্থানে ফুলে উঠবে, যার কারণে খুব সতর্কতার সঙ্গে ইঞ্জেকশনটা দিয়ে দিতে হবে। এবং দেওয়ার পরে জায়গাটা একটু ম্যাসেজ করে দিতে হবে যাতে ওষুধটা চলাচল করে, কেননা খুব গাঢ় ইঞ্জেকশন চলাচল করতে চায় না। এছাড়াও মুখে খাওয়ানোর জন্য জিঙ্ক কেয়ার 50 ml করে এবং ফেনাডিলভেট ট্যাবলেট 2টা করে দিনে 2 বার খাওয়াতে হবে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।